আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি আমার নওগাঁ জেলার ধামইরহাট থানার সদর হাসপাতালে আসলাম। আমার এক বড় ভাই এখানে অসুস্থ অবস্থায় ভর্তি আছেন, তো তাকে দেখার জন্য এসে হাসপাতালের অনেক রোগীর সঙ্গে কথা হলো বা কথা হচ্ছে। হাসপাতালের ভিতরে যেগুলো বেড আছে, মোটামুটি এই বেডগুলো প্রত্যেকটা বেডে বেডে আর কি রোগী ফিল আপ। এটা পুরুষ ওয়ার্ড, পুরুষ ওয়ার্ডে প্রত্যেকটা বেডে বেডেই আপনার রোগী ফিল আপ। এখন জায়গা না হওয়ার কারণে হাসপাতালের বারান্দায় এখানে কিছু রোগীকে রাখা হয়েছে জায়গা না হওয়ার কারণে। কিন্তু এখানে আবহাওয়া একটু ঠান্ডা আছে, পরিবেশটাও ভালো, যেহেতু রোগীর চাপ সে হিসাবে বাইরে এখানে রোগী রাখা হয়েছে। এই যে আসি আমরা এখানে একজন অসুস্থ ভাইয়ের সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম।
জি, সাখাওয়াত ভাই।
সাকুয়াত,
আচ্ছা, আপনার বাসা কোথায়?
ধামরা, দাদনপুর,
গাংরা দাদনপুরে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ ধামইরহাটে।
দাদনপুর।
তো কয়দিন হলো ভর্তি আছেন?
তিন দিন হলো
তিন দিন হলো। কি সমস্যার কারণে ভর্তি হয়েছেন?
মারামারি অ্যাক্সিডেন্ট এটা হয়েছে।
আচ্ছা, যাই হোক, চিকিৎসার কোনো ত্রুটি হচ্ছে?
চিকিৎসা যা আছে ভালোই যাচ্ছে।
চিকিৎসা ভালোই দিচ্ছে, চিকিৎসার কোনো ত্রুটি হচ্ছে না। আচ্ছা, অন্য কি কোনো সমস্যা হচ্ছে?
না, এখন হলে অন্য কিছু হয়নি।
অন্য কোনো কোনো সমস্যা?
অন্য কি সমস্যা? খাওয়া দাওয়া দেয়নি, এটা একটা সমস্যা।
খাবার দাবার দেয়নি?
খাবার দাবার এখানে দেয় না,
না, এইখানে
কেন কেন
এই বাইরে বারান্দার দেয় না, ভিতরে দেয়
বাইরে বারান্দায় তারা খাবার পাবে না?
না।
এটা কেন,
আল্লাহ জানে।
কালকা কালকা দিছিল নাস্তা, দুপুরে ভাত দিছিল, আজকে দেয়নি।
এরকম কেন? আচ্ছা, তাহলে বাইরে বারান্দায় যারা তাদেরকে খাবার দিচ্ছেন না, এটা কি শুধু আপনাদেরকে না সবাইকে?
সবাইকে।
আচ্ছা, আরেকজনের কাছ থেকে তাহলে তো এই বিষয়টা শোনা উচিত। আমি আমি নতুন শুনলাম। আচ্ছা, আমি এই বড় ভাইয়ের কাছ থেকে একটু শুনি। আচ্ছা ভাই, উনি যে কথাটা বললেন, অভিযোগটা দিলেন যে বারান্দায় যেসব রুগী আছে তাদেরকে খাবার দেওয়া হয় না, এটা কি সত্য?
না, খাবার দাবার সত্য ভাই এটা।
তাই?
হ্যাঁ।
ঠিক আছে, আমরা আরো একজন রোগীর সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি,
আচ্ছা, বাইরে যে রোগীগুলা ভর্তি আছে এগুলোকে কি সরকারি খাবার দেওয়া হয় না?
আজকে কোনো খাবারই আসেনি। আসছে কোনো খাবারই এখানে আসে
কেন? কারণ কোনো খাবার
তা বলা পারবো না। অন্য বেডে আসে নাকি? ওদের কাছে শোনো ভাই, কোনো বেডে খাবার আসেনি না, নাস্তাও নয়, দুপুরের খাবারও নয়।
কোনো বেডেই খাবার দেওয়া হয়নি। কি ব্যাপারটা কি হঠাৎ করে এরকম কেন? দেখেন, আজকে আমাদের সমাজ ব্যবস্থা এবং মানে একটা সরকারি হসপিটাল যেখানে মানুষ চিকিৎসার জন্য আসবে, এটা তো আমারও বাবার টাকা সে খাবে না, সরকারেরও বাবার টাকা সে খাবে না। সে তার সরকারকে সে বৎসরে নির্দিষ্ট পরিমাণ ইনকাম ট্যাক্স বা রাজস্ব যেটাই হোক সে সরকারকে দেয়। আজকে অসুস্থতার কারণে হাসপাতালে ভর্তি হয়ে এই রুগীগুলো তারা খাবার পাবে না, এটা অত্যন্ত দুঃখজনক একটা কথা। আমি হাসপাতাল কর্তৃপক্ষ থেকে শুরু করে ঊর্ধ্বতন যত কর্তৃপক্ষ আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি আমাদের নওগাঁ জেলার ধামইরহাট থানার এই পঞ্চাশ শয্যা বিশিষ্ট এই হাসপাতালটার দিকে বিশেষভাবে নজর দিতে, যেখানে তারা খাবার পাচ্ছে না। এটা কেমন কথা, খাবার পাচ্ছে না, এটা অত্যন্ত দুঃখজনক একটা কথা। তো আজকে এ পর্যন্ত বলেই আসসালামু আলাইকুম হুজুর। এদিকে আসেন, একটু সামনে আসেন তো, অন্ধকার হয়ে গেছে প্রায় সন্ধ্যা সন্ধ্যা, একটু এদিকে আসেন। আচ্ছা, এখানে বাইরে হাসপাতালে এখানে যে রুগীগুলো আছে এদেরকে কি খাবার দেওয়া হয় না?
খাবার এখন হাসপাতাল কর্তৃপক্ষ কোন সিস্টেমে দেয়, কিভাবে দেয়, এগুলো আমাদের আগে জানতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমি এটা জান বলতে চাচ্ছি আপনাকে, সকালে নাস্তা, দুপুরে ভাত, রাতের ভাত। ওনারা যারা মানে বললেন যে তারা খাবার পান না, এখন আপনি কি এখানে ভর্তি আছেন?
আহ, এখানে আমার ওয়াইফ ভর্তি আছে।
আচ্ছা, উনি কোথায় আছেন? মহিলা ওয়ার্ডে?
হ্যাঁ আছেন, হ্যাঁ।
এই তো এখানে আছে।
আচ্ছা, এখানে এখানেই আছেন।
হ্যাঁ আছে।
আচ্ছা, উনি কি আজকে খাবার পাইছেন?
না,
না, ওনার
খাবার পান নাই?
কেউ পায়নি, না, এই সেটে কেউ পায়নি, না,
আচ্ছা, কেউ খাবার পায়নি। আচ্ছা, তো বন্ধুরা এই তো শুনলেন সবার এই অবস্থা, কেউ খাবার পায় নাই।
কেউ পায়নি খাবার।
তো এই বিষয়ে আপনাদের কি কোনো কিছু বলার আছে সরকারকে?
আছে তো, সরকারকে বলার আছে তো। আমরা আলছি চিকিৎসা হবা, আসে আমরা খাওয়াবি নে, আমরা কষি আগাবেলকার খাওয়া বাইতে আনে খাই, দূরাদুরি মানুষ দূরের টেনে আনে খাই, আর দুবার সময় থাললে যায় ঘুরে ঘুরে দুবার তিনবার করে আসি, আমার খাওয়ার জিনিস দেয় না।
জি হ্যাঁ,
তাহলে আমরা কেমন করে এখানে চলবো আর এখানে থাকবো?
আচ্ছা ঠিক আছে, আমি হাসপাতাল কর্তৃপক্ষ থেকে শুরু করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন এবং স্বাস্থ্য বিষয়ক মন্ত্রণালয় পর্যন্ত আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি এবং খুব দ্রুত এই সমস্যার সমাধান করা হোক, যাতে রোগীরা অন্তত হাসপাতালে ঠিকমতো খাবারটা পায়।
হ্যাঁ।
খাবার না পাইলে তো অসুবিধা।
আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।